ভাই আজকে দেখাবো একটা বেডরুম সেট, পাশাপাশি আরেকটা আকর্ষণীয় বেডরুম সেট আছে ভাই।
একটা
5 ফিট বাই 7 ফিট একটা খাট, একটা বেলকুনি ড্রেসিং টেবিল, একটা 2 পাল্লা আলমিরা, একটা 3 পাল্লা শোকেস, 4 চেয়ারের ডাইনিং টেবিল, একটা ওয়ার্ড্রপ, সাথে কিন্তু ভাই টিস্যু বক্স আছেই, একটা শু বক্স, 2 পাল্লা বেড সাইড টেবিল, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করেছি। পিছনে ভাই গর্জন বুট 6 মিলি গর্জন ইউজ করা হয়েছে। 20 বছরের গুণ গ্যারান্টি পাচ্ছেন, কালার সার্ভিস 10 বছরের। এটা হচ্ছে ভাই হেড বক্স করা খাট। ডিজাইনটা দেখেন ভাই, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন। হাইসা গুড়া বিছানা বরাবরের মতো মেহগুনি কাঠের, তেঁতুল বিচির ভিতরে একটু ডিপ, লাইট চাই কাঠ কালার চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
বা কাঠ কালার চাই দেয়া যাবে তো?
জি ভাই অবশ্যই, রুকাইয়া ফার্নিচার মানেই কাস্টমাইজ।
ওকে, চমৎকার।
প্রত্যেকটা বেসমেন্টে 3 ইঞ্চিতে কাট, চুরি হ্যাঙ্গার থাকছে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
এই যে এইখানে বেলকনি করা, ওকে, মাঝখানটা
হাতলগুলা ভাই একদম সেম টু সেম ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে হোল্ডিং ভাই, চাইলে কেউ ইউজ করতে পারবে।
জি
এখানে কিন্তু সলিড করা, ডাবল করা ভাই।
সাপোর্ট দেওয়া আছে।
কালার ফিনিশিংটা কিন্তু ভাই ভিতরেও আমরা সেম টু সেম রাখছি, বাহির ভিতর সেম কালার। একটা সিকিউরিটি ড্রয়ার আছে, নিচে হ্যাঙ্গিং অপশন, ডিপ আছে 20 ইঞ্চি প্লাস,
দেখেন লেডিস অ্যান্ড জেন্টস শু কিন্তু করে দেওয়া আছে।
জালির ভিতরে করা। এই যে দেখেন,
ও দারুণ একটা ফিনিশিং এসেছে।
এই যে ভাইয়া চমক,
ও my goodness.
6-7 খাট, হেড বক্স করা, ফুল বক্স, সুরের কাছে 2 পাল্লা, fully wardrobe, bedside drawer, পিছনে আর আপনার ভিতরে সবই গ্লাস, 10 mm গ্লাস দিয়ে করা, পিছনে লুকিং গ্লাস দেওয়া।
এরপরে
6 ফিট বাই 6.5 ফিট একটা আলমিরা,
দুই পাল্লায় সুন্দর করে মিরর করা ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
না, ভালো ভাই, তারা সার্ভিসটা খুবই ভালো, বারবারও আলাপ করছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় ফার্নিচারের শোরুমে। আমরা এই মুহূর্তে আছি রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে। আর আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রুকাইয়া ক্লাসিক ফার্নিচার থেকে হেল্প করবে সৌরভ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সৌরভ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আজকে কি দেখাবেন?
ভাই আজকে দেখাবো একটা বেডরুম সেট, পাশাপাশি আরেকটা আকর্ষণীয় বেডরুম সেট আছে ভাইয়া, দুইটা বেডরুম সেট।
একটা দুইটা বেডরুম সেট দেখাবেন, একটা আকর্ষণীয় বেডরুম সেট থাকবে ইনশাআল্লাহ, এবং দুইটা বেডরুম সেটই চমক থাকবে ভিউয়ার।
জি ভাইয়া, আকর্ষণীয় বেডরুম সেট।
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকতে হবে এবং শুরুতে শোরুমে আসার ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের যারা আবদুল্লাপুর দিয়ে হাউস বিল্ডিং হয়ে আসবে তারা জমজম টাওয়ারের একটু পরেই হাতের ডান পাশে পাবে। যারা মেট্রো হয়ে আসবে তারা ময়লার মোড় পার হয়ে হাতের বাম পাশে আমাদের শোরুমটা,
জি, ঢাকা উত্তরাতে, উত্তরা 13 না, উত্তরা 11 নম্বর সেক্টর।
ঢাকা উত্তরাতে 11 নম্বর সেক্টরে পড়ছে। জি জি ভাই,
জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথম বেডরুম সেটে চলে যাই, কি কি থাকছে সেটা আগে শুনে নিই।
জি জি ভাই। থাকছে ভাইয়া একটা হচ্ছে খাট,
একটা 6 ফিট 5 ফিট খাট, তারপর
5 ফিট বাই 7 ফিট একটা খাট, হেড করা খাট। তারপরে থাকছে একটা balcony dressing table, এরপরে থাকছে একটা 2 পাল্লা আলমিরা, এরপরে থাকছে একটা 3 পাল্লা শোকেস, এরপরে থাকছে একটা 4 চেয়ারের ডাইনিং টেবিল, এরপরে থাকছে একটা ওয়ার্ড্রপ, সাথে কিন্তু ভাই টিস্যু বক্স আছেই, আছে একটা শু বক্স 2 পাল্লা, আছে একটা বেড সাইড টেবিল দুইটার।
dressing table, এরপরে আলমিরা, শোকেস, ডাইনিং টেবিল, একটা ওয়ারড্রোব, দুইটা টিস্যু বক্স আছে, তারপরে একটা শু বক্স দুই পাল্লা, একটা বেড সাইড টেবিল, মানে কোনো কিছুই বাকি নাই।
না জি
বেডরুম সেটে তো বাকি নাই, সাথে ডাইনিং রুমে রাখার জন্য ডাইনিং টেবিল এবং শোকেস রয়েছে। ওকে, চমৎকার এই বেডরুম সেটটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন সৌরভ ভাই?
ভাই, এগুলা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করেছি, আর পিছনে ভাই গর্জন বুট 6 মিলি গর্জন ইউজ করা হয়েছে।
জি, একদম গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যদি আসি,
জি ভাই, আর সচরাচর আমাদের তো আছেই, 20 বছরের গুণ গ্যারান্টি পাচ্ছেন, কালার সার্ভিস 10 বছর, এটা সচরাচরের মতো এবারও থাকছে।
জি, একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট। ওকে, আপনার তো নিজেদের ফ্যাক্টরিতে সব প্রোডাক্ট তৈরি।
জি ইনশাআল্লাহ। জি ভাই, নিজস্ব প্রোডাক্ট। জি ভাই,
জি, ওকে, আমরা সরাসরি ডিটেইলসে চলে যাই এই বেডরুম সেটের।
জি ভাই,
প্রথমে খাটটা দিয়ে শুরু করবো নাকি ওয়ার্ডরোব থেকে শুরু করবো?
জি জি ভাই, খাট থেকে শুরু করি ভাই।
ওকে, খাট থেকে শুরু করি। চমৎকার একটি খাট।
ভাই এটা হচ্ছে ভাই হেড বক্স করা খাট।
জি, এটা হেড বক্স করা, এখানে মোবাইল মানি ব্যাগ আপনারা কিন্তু রাখতে পারবেন।
জি জি ভাই, এটা হেড বক্স করা মোবাইল, হ্যাঁ জি, প্রয়োজনীয় জিনিস।
দেখেন যে একটা ভালো স্পেস আছে কিন্তু।
জি জি ভাই, আর ডিজাইনটা দেখেন ভাই, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন।
সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনে বেডরুম সেট এর আগে মনে হয় না কেউ দেখিয়েছে এবং আমিও দেখি নাই কোনো জায়গায়।
না এটাই প্রথম।
খুব সুন্দর লাগছে, একদম সিম্পল মিনিমালিস্ট ডিজাইন যারা পছন্দ করেন, দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম সিম্পল ডিজাইন। এই খাটটি হচ্ছে
5 বাই 7 ভাই, গোড়া কিন্তু ভাই, হ্যাঁ ভাই অবশ্যই মাত্র 1000 টাকা অ্যাড হবে।
ভাই কেউ যদি 6 ফিট বাই 7 ফিট চেক করে দেওয়া যাবে তো 1000 টাকা অ্যাড হবে।
জি ভাই, গোড়া কিন্তু ডাবল 5 ফিটই।
ওকে, দুইটা গোড়া পাবেন এবং
জি, আর design head side leg side same to same design.
হাইসা গোড়া বিছানা
হাইসা গোড়া বিছানা বরাবরের মতো মেহগুনি কাঠের পাচ্ছেন।
মেহগনি কাঠের পাচ্ছেন।
জি,
ওকে, এরপরে খাটের পরে রয়েছে সাইড বক্সটাকে দেখায়নি, খাটের সাথে যেটা থাকবে সাইড বক্স, দেখেন দুই ডয়ারের, এবং এটা তেঁতুল বিচি কালারের মধ্যে করা,
খাটের পরে একটা হচ্ছে ড্রেসিং টেবিল। হ্যাঁ হ্যাঁ, সাইড বক্সটা দুই ডয়ারের। জি জি ভাই, তেঁতুল বিচির ভিতরে একটু ডিপ ভাইয়া।
একটু ডিপ করা। কেউ যদি একটু লাইট চায় বা কাঠ কালার চায় দেওয়া যাবে তো।
জি, লাইট চাই, কাঠ কালার চাই, দেওয়া যাবে, সমস্যা নেই। জি ভাই অবশ্যই, রুকাইয়া ফার্নিচার মানেই কাস্টমাইজ।
ওকে, চমৎকার কাস্টমাইজ। ওকে, দুই ডয়ারের একটা সাইড বক্স রয়েছে।
জি ভাই, বেসমেন্টে ভাই কাঠ, প্রত্যেকটা বেসমেন্টে 3 ইঞ্চিতে কাঠ, প্রত্যেকটা ছোট হোক বড় হোক প্রত্যেকটা প্রোডাক্টে কাঠ।
বেসমেন্ট আপনারা কি দেন? ফ্লোরে 3 ইঞ্চি কাট করা আছে। ওকে, এরপরে রয়েছে একটি চমৎকার আপুদের পছন্দের ড্রেসিং টেবিল।
একটি ড্রেসিং টেবিল
এই ড্রেসিং টেবিলটা কিন্তু ভাইরাল, দেখেন এই যে এইখানে বেলকনি করে না,
বেলকনি সহ। জি ভাই, জি জি ভাই, এটা ফুললি 4 ফিট ভাইয়া, একটা আলমিরার থেকে পাশে বড়,
4 ফিট। জি, সাধারণত দুই পাটের একটা আলমারি থাকে 3.5 ফিট, আর এটা আছে 4 ফিট।
3.5 ফিট। জি
একটু ফিচারগুলো আমাদের দেখান।
ভাই, ভিতরে একটু দেখাই কালার ফিনিশিংটা কেমন হয়েছে।
জি,
ভিতরে ফাইবারটা না, পিছনে গর্জন।
ও পেছনে দেখেন একদম গর্জন, 6 মিলি গর্জন, এবং দেখেন ফাইবার টেনে রং করে দেওয়া আছে, একদম খুব সুন্দর করে ফিনিশিং করা হয়েছে।
জি, 6 মিলি গর্জন। ভাই এই সাইডে তো চুরি হ্যাঙ্গার থাকছেই।
এই পাশে চুরি হ্যাঙ্গার থাকছে, কসমেটিক্সগুলো শোপিসগুলো যা ইচ্ছা সাজাতে পারবেন।
জি
এখানে কসমেটিক্স রাখতে পারবেন, এরপরে ওই পাশে কসমেটিক্স রাখতে পারবেন।
জি, ওই পাশে কসমেটিক্স বা শোপিস টপিস রাখার জন্য।
এখানে
ভাই দুই পাশে দুইটা পাল্লা আছে,
জি দুই পাশে দুইটা পাল্লা আছে। ওকে,
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার আছে।
মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে।
জি
এই যে দেখেন সুন্দর করে কালার ফিনিশিং করা আছে। ওকে, চমৎকার, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি,
এই হচ্ছে ড্রেসিং টেবিল। এটা সাইজ হচ্ছে
ড্রেসিং টেবিল সাইজ হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট হয় কানিশ।
4 ফিট বাই 6.5 ফিট একটা ড্রেসিং টেবিল।
জি ভাই, এরপরে চলে যাবো আলমিরাতে,
এরপরে দেখেন একটা খুবই সুন্দর আলমিরা, একদম দারুণ সেম ডিজাইন। যেহেতু বেডরুম সেট সব ডিজাইনটাই সেম রাখা হয়েছে, রাইট?
সেম টু সেম। জি ভাই, কানিসে সহ ডিজাইন দিয়ে দিয়েছি
জি ভাই, জি। এবং কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, একদম ম্যাট ফিনিশিংটা খুবই সুন্দর।
ভাই, মেট গ্লেজ ভাই।
এগুলা কিন্তু মানে ব্র্যান্ডে যেমন হচ্ছে আমরা দেখি সব কালারই কিন্তু ম্যাট ফিনিশিংটা থাকে, এবং হ্যান্ড
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ হাতলগুলা ভাই একদম সেম টু সেম ডিজাইন করা হয়েছে নকশির সাথে।
এমডিএফ এর উপরে করা।
হ্যাঁ হ্যাঁ জি জি, ম্যাচিং করা।
ম্যাচিং করা হয়েছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
ওকে, এখানে ফুল একটা মিরর রয়েছে, পা থেকে মাথা পর্যন্ত মিরর
আর ভাই মিররটা কিন্তু ভাই পুরা সলিডের উপর বসানো, ভিতরটা আমি একটু খুলে দেখাই আপনাকে।
সলিডের উপরে। ও জি, এই যে দেখেন একদম সলিড, ও চমৎকার ফিনিশিং করা।
আর কালার ফিনিশিংটা দেখেন ভাই,
এই যে দেখেন একদম সলিডের উপরে, জি
এটা হোল্ডিং সেলফ, এটা হচ্ছে হোল্ডিং ভাই, চাইলে কেউ ইউজ করতে পারবে, চাইলে ইউজ না। ওখানে আপনার জি হ্যাঙ্গিং অপশন তো আছে,
ফোল্ডিং হিসাবে রয়েছে, আপনারা চাইলে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন।
পিছনে কিন্তু ভাই গর্জন।
গর্জন দেওয়া আছে, ড্রয়ার করা আছে, এই পাশে সেলফ করা রয়েছে, চেন কপ ব্যবহার করেছেন,
জি জি ভাই, চেন কপ যাবে প্রত্যেকটাতে। আর এই যে ভাই এখানে কিন্তু সলিড করা, ডাবল করা ভাই।
সাপোর্ট দেওয়া আছে, এক্সট্রা
অনেকে অল্প একটু সাপোর্ট দেয়, আমাদের অনেক মোটা করে সাপোর্ট দেওয়া।
মোটা করে সাপোর্ট দেয়া যে এটা মজবুত হবে।
জি, যাতে চেন কবজাটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ জি। আর ম্যাগনেট তো থাকছেই।
এটা শুনুন, পাল্লাতে কিন্তু ম্যাগনেট থাকছে, ডাবল ডাবল ম্যাগনেট।
জি জি। আর গ্লাসের ব্যাপারটা একটু আমরা বলি, এই যে দেখেন গ্লাস কিন্তু এই পাশে নাই ভাই, গ্লাস কিন্তু উপরে, এটা সলিড একটা বুটের উপরে, সলিডের উপরে
জি না, একদম টোটালটাই সলিড রয়েছে। এই যে দেখেন এখানে হচ্ছে যে শেপ দিয়ে দিয়ে বিট করে তারপরে সুন্দর করে বসানো।
বিট করে বসানো।
ওকে, এটা হচ্ছে আলমারি।
এটা কিন্তু ভাই সচরাচর পাবেন না এটা ভাই।
আলমারিটার সাইজ জি
সাইজটা হচ্ছে 3.5 ফিট, ডিপটা হচ্ছে 20, হাইটে ভাই 6.5 ফিট।
ডিপ 20 ইঞ্চি আছে,
হ্যাঁ হ্যাঁ, ডিপ পুরাপুরি 20-এর বেশি আছে ভাই।
জি 20-এরও বেশি আছে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
এরপরে
এরপরে ভাই তিন পাল্লা একটা ক্যাবিনেট দেখাবো।
তিন পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট বা শোকেস দেখতে পাচ্ছেন, একদম অ্যাকুরেট সেম ডিজাইন।
জি,
অবশ্যই বেডরুম সেটে সেম ডিজাইনটা হবে, সেম কালার ফিনিশিং।
সেম ডিজাইন।
একটু খুলে দেখান,
হ্যাঁ জি ভাই অবশ্যই ভাই। কালার ফিনিশিংটা কিন্তু ভাই ভিতরেও আমরা সেম টু সেম রাখছি, বাহির ভিতর সেম কালার ভাই,
সেম বাহির ভিতর সেম কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার।
পিছনে তো গর্জন থাকছে। জি ভাই। আর হাতলগুলাতে তো ভাইয়া ডিজাইন আছে।
এরপরে হাতেল গোলাতেও কিন্তু ডিজাইন করা রয়েছে।
আর নিচে হচ্ছে ভাই এই যে দুই সাইডে দুইটা পাল্লা আর মাঝখানে দুইটা ড্রয়ার।
জি, মাঝখানে দুইটা ড্রয়ার থাকে।
কালার ফিনিশিং কিন্তু ভাই এই যে নিচেও দেখেন ভাই
জি, একদম নিচেও কিন্তু সুন্দর ফিনিশিং করা রয়েছে, দেখতে পাচ্ছেন,
একদম, জি মাঝখানে ডয়ার। আর কেউ যদি চায় বলে যে না এক সাইডে পাল্লা দিয়ে বড় বড় দুইটা ডয়ার করে নিতে পারবে, সমস্যা নাই, করতে পারবে।
মানে ওয়ারড্রবের মতো ড্রয়ার যে যেভাবে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি বলে যে আমি এই পাশের পাল্লাটা নিব, এই পাশে দুইটা বড় বড় ডয়ার করতে পারবে। আর যদি বলে যে আমি তিনটা পাল্লা নিব, তিনটা পাল্লা করতে পারবো, সমস্যা নাই।
জি জি শিওর, দেখান তো ভাই।
আরেকটা জিনিস দেখাই ভিতরে আমি আপনাকে ভাই, এই যে আমাদের কিন্তু এখানেও বিট দেওয়া, এখানেও বিট দেওয়া, মানে তেলা পোকা বলতে কোনো কিছু যাওয়ার কোনো স্কোপ নাই।
জি,
অনেকে কিন্তু এই বিটও দেয় না, এটা জি জি।
সব ফার্নিচারের ক্ষেত্রে। জি, ও দারুণ দারুণ, এটা কিন্তু দারুণ ভাবে উপরে নিচে বিট করে দেয়।
আর সেলফ কিন্তু তিনটা ভাইয়া, থাক চারটা, জি চারটা গ্যাপ।
তিনটা সেলফ, চারটা গ্যাপ। ওকে, শোকেসটার সাইজ
জি, সাইজটা হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট হাইটে, 6.5 ফিট।
5 ফিট বাই 6.5 ফিট। এরপরে ভাই এটাও কিন্তু বেডরুম সেটের একটা খুব প্রয়োজনীয় ফার্নিচার, ওয়ারড্রোব।
বা এরপরে দেখাবো ওয়ার্ড্রপ।
দেখেন সেম কালার ফিনিশিং হবে, কালারটা দেখেন একটু ভালো লাইটে বোঝা যাবে, এই হচ্ছে ফিনিশিংটা, কালারটা।
জি ভাই,
জি, এটা দেখেন চারটা ড্রয়ার।
জি ভাই, চারটা ড্রয়ার সেম ডিজাইন।
জি শিওর, এই যে দেখেন চমৎকারভাবে কালার করা রয়েছে।
ভিতরে আমি একটু দেখাই ভাই, এই যে জি ভাই,
ওকে, উপরেরটা লক করা, বাকিগুলো ফ্রি হ্যান্ডে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, যে ফ্রি হ্যান্ড। তারপরে ভাই এই যে হাতলটা সবগুলা সেম হাতল ভাই।
পাল্লাটা জি হাতলটা সেম হাতল।
জি, একটু ভিতরে পাল্লার ভিতরে দেখি, একটা সিকিউরিটি ডয়ার আছে, তারপরে নিচে হ্যাঙ্গিং অপশন, পিছনে তো গর্জন থাকছেই।
জি জি জি, পিছনে তো গর্জন থাকছেই।
জি জি, এটা সবগুলো প্রোডাক্টে।
ওকে, খুবই সুন্দর।
আর এই নিচেও কিন্তু বিটটা দেওয়া ভাইয়া, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে বিট দেওয়া।
নিচেও বিটটা দেওয়া আছে। ওকে,
কালার ফিনিশিংটা একদম ভাই ভিতরে সব ফাইবার দিয়ে করা।
ফাইবার দিয়ে করা স্মুথ একটা ফিনিশিং।
জি ভাই, সাইজ আছে 5 ফিট বাই 4 ফিট, ভিতরে ডিপ আছে 20 ইঞ্চি প্লাস।
সাইজটা কি আছে? 5 ফিট 20 ইঞ্চি প্লাস।
জি জি, এরপরে দেখাবো ভাইয়া শু বক্স।
ওকে, এই হচ্ছে ওয়ারড্রোব। তারপরে একটা চমৎকার শুভ, ওয়াও, দেখেন লেডিস অ্যান্ড জেন্টস শু কিন্তু করে দেওয়া আছে।
জি ভাই, ডিজাইনটা ম্যাচ করা।
এর সাথে এই ডিজাইনটা, বেডরুম সেটের ডিজাইনটা আবার ম্যাচ করা হয়েছে, খুবই সুন্দর ভাই। এরকম একটা কিছু দেখেছিলাম আপনাদের রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের।
জি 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 ভাইয়া, বিট ফুলে, জি চমক কিন্তু আছে ভাইয়া, চমক কিন্তু আছে।
জি জি, চমক আছে কিন্তু ভিউয়ার্স, থাকতে হবে আমাদের সাথে।
জি জি ভাইয়া, ভাই এই একটা সিম্পল সুরেকে কিন্তু ভাই দেখেন কালারটা ভিতরে সহ ফাইবার দিয়ে, পাঁচটা সেলফ আছে ভিতরে।
জি, ও চমৎকার কালার ফিনিশিং করা আছে। জি, ওকে
বেসমেন্টে কিন্তু কাটবে প্রত্যেকটা প্রোডাক্টে, আবারও বলছি।
ওকে। আর উপরে একটা ড্রয়ার রয়েছে শু শাইনার টাইনার সব কিছু রাখার জন্য।
জি, আর উপরে একটা ডয়ার আছে। জি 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 ভাই, ভাই ডাইনিং স্পেস কিন্তু আছে ভাই।
এই হচ্ছে বেডরুম সেট এবং এর সাথে রয়েছে একটা ডাইনিং টেবিল। আপনার জি, এটা কয় চেয়ারের ডাইনিং?
এই জি ভাই, এটা হচ্ছে 4 চেয়ারের ডাইনিং টেবিল।
4 চেয়ার, 4 চেয়ারের ডাইনিং টেবিল হবে একটা, দেখেন।
4 চেয়ারের ডাইনিং টেবিল ভাই আমরা গ্লাস দিছি ভাই 5 ফিট বাই 3 ফিট।
জি
অনেকে বলে যে ভাই আমার গ্লাসটা একটু বড় লাগবে, এর জন্য আমরা গ্লাসটা বড় দিয়ে দিয়েছি।
জি, কেউ যদি চায় একটু ছোটো গ্লাস চাইতে,
হ্যাঁ ছোটো, এটার মূলত মেজারমেন্ট হচ্ছে 4 ফিট বাই 3 ফিট।
জি, সেটা চাইলে সেটাও দেওয়া যাবে,
তো হ্যাঁ সেটাই হয় মূলত, কেউ যদি 5-3 চাই দিতে পারবো। ভাই কালার ফিনিশিংটা একটু দেখাই আমরা চেয়ারের।
দিতে পারবেন। জি, একটু চেয়ারটা একটু বের করেন।
হ্যাঁ জি, জালির ভিতরে করা, এই যে দেখেন।
ও দারুণ একটা ফিনিশিং এসেছে, দেখেন ভিউয়ার্স, চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর এটা কিন্তু ভাই পোলো, হ্যাঁ এটা কিন্তু গ্রুপ করে ভিতরে ঢুকানো।
জি, পোলো ডাইনিং গ্রুপ করে ভিতরে ঢোকানো রয়েছে।
জি জি ভাই, পায়াগুলো ভাই প্রত্যেকটা পায়া হচ্ছে মেহগুনি কাঠ, আমাদের 4টা পায়ে মেহগুনি কাঠ।
পায়াগুলো কিসের? প্রত্যেকটা মেহগনি কাঠের,
আর টোটালি যা ইউজ এমডিএফ বুট, নর্মাল কোনো বুট ইউজ করি না আমরা না।
নর্মাল কোনো বোর্ড ইউজ করা হয় নাই। ওকে, চমৎকার।
জি ভাই,
এই হচ্ছে চার চারটা ডাইনিং টেবিল।
জি
এই হচ্ছে ওভারঅল টোটাল বেডরুম সেট।
ভাই টিস্যু বক্স কিন্তু আছে।
এখন আপনারা এরকম একটা, ও এই দুইটা দিবেন না, এটা কিন্তু বেডরুম সেটে সবসময় রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে যতগুলো বড় বেডরুম সেট আছে সবগুলাতেই ছিল।
জি জি অবশ্যই ভাই, জি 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 ইনশাল্লাহ এটা দিয়ে দিয়েছি।
এটা কিন্তু একদম মানে গিফট হিসেবে থাকে, তাই না ভাই?
জি গিফট হিসাবে। জি টিস্যু বক্স।
টিস্যু বক্সটা আপনার দুইটা টিস্যু বক্স দেওয়া হচ্ছে, আপনার বেডরুমে রাখতে পারেন, কারে রাখতে পারেন, যেখানে ইচ্ছা রাখতে পারেন, এবং
আর কারো যদি ভাইয়া বাজেট একটু কম থাকে, যে না আমার একটু কম, আমি খাটটা হেড বক্স চাচ্ছি না, পেস্টিংয়ের ভিতরে চাচ্ছি, সেইটা নিতে পারবে।
জি সেইটা নিতে পারবে।
হ্যাঁ সেক্ষেত্রে প্রাইস কিছুটা কমে যাবে ভাই।
সেক্ষেত্রে প্রাইস
হ্যাঁ জি
কিছুটা কমে যাবে। ওকে ভাই, আমরা এখন আসি হচ্ছে টোটাল বেডরুম সেটের প্রাইসে আসি।
ভাই, প্রাইস ভাই সচরাচর রুকাইয়া ফার্নিচার মানে একটু কমে রিজনেবলের ভিতরে আছে ভাই।
অবশ্যই যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, ফ্যাক্টরি রেটই আমরা আশা করি
জি জি একদম ভাই, আর কোনো কথা বলবো না, আজকে একটা প্রাইসই বলে দিব ভাই, 76,000 টাকা মাত্র।
76,000 টাকায় ভিউয়ার সম্পূর্ণ এই বেডরুম সেট ডাইনিং টেবিল সহ কিন্তু। এবং কি কি পাচ্ছেন 76,000 টাকা? একটা 5 feet by 7 feet হেড বক্সের সেমি বক্স খাট পাচ্ছেন এবং একটি
head box খাট, সেমি বক্স খাট, একটি হচ্ছে ড্রেসিং টেবিল, একটি হচ্ছে দুই পাল্লা আলমিরা, একটা তিন পাল্লা শোকেস, একটা ডাইনিং স্পেস, একটা হচ্ছে ফুললি ওয়ার্ড্রপ, একটা শুবক্স, একটা হচ্ছে বেডসাইড দুই ডয়ারের, টিস্যু বক্স কিন্তু ফ্রি আছেই ভাই,
ড্রেসিং টেবিল পাচ্ছেন, আলমিরা পাচ্ছেন, একটা শোকেস, ডাইনিং টেবিল, ওয়ার্ড্রোব, shoe box, bedside দুই ডয়ারের দুইটা টিস্যু বক্স গিফট হিসেবে পাচ্ছেন। প্রাইস হচ্ছে 76,000 টাকা।
মাত্র 76,000 টাকায় ভাই।
ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ ভাইয়া কাস্টমারের, এটা বরাবরই আমরা করি না, কারণ সবাই ভাই ফ্রি বলতে কিছু নাই, কেউ ফ্রি দিবে না ভাইয়া।
কাস্টমার। জি জি
এটা যদি কেউ মনে করে যে না ফ্রি দিচ্ছে, এটা মানে কেউই মানবে না, যারা বুঝে তারা মানবে না।
জি
তো আপনার থেকে নিয়েই কিন্তু দিচ্ছে।
জি
তো আমার কথা হচ্ছে, দেখা গেছে আমি যে উত্তরা, অনেকে মিরপুর নিবে, ওনাদের মাত্র খরচ লাগবে 3000, একজন নিবে কক্স বাজার, ওনাদের 15,000।
জি জি
তো যার যেটা সে ওই ডেলিভারিটা দিয়েই তারপরে প্রোডাক্টটা নেবে।
নেবে। আপনারা কোনো রেট ধরে এটা ডেলিভারি ফ্রি করার ওই সিস্টেমে যান না।
না না না,
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে ফোন দিবে, ফোন দিয়ে উনি কেউ যদি মনে করে যে না 1000 টাকা দিয়ে অ্যাডভান্স করবে, করতে পারবে, কিন্তু দূরত্ব অনুযায়ী ডেলিভারি চার্জটা আমরা ফুললি পেমেন্ট করার কথাটা বলে থাকি। অনেকে আছে প্রোডাক্ট মানে 1000 টাকা দিয়ে অর্ডার করলাম, পরে আর রেসপন্স পাচ্ছি না, তো এর জন্য আমরা ডেলিভারি চার্জটা ফুললি নিয়ে থাকি।
জি,
আর যদি কেউ বলে যে না এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে, হ্যাঁ অবশ্যই আমাদের সাথে আলাপ আলোচনা করে অবশ্যই নিতে পারবে।
যেমন 2 পাটের আলমারি আছে, কেউ যদি 3 পাটের আলমারি চায়
হ্যাঁ, 3 পার্টের আলমিরা করতে পারবে, মাত্র 5000 টাকা অ্যাড হবে।
5000 টাকা হবে, বলেই দিলেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ জি,
কারণ এটা কিন্তু লাগে, অনেকে 3 পাটের লাগে, কারো 2 পাটের লাগে।
হ্যাঁ 2 পার্টের লাগে।
সেক্ষেত্রে আপনার 3 পাটে অ্যাড করলে 76-এর সাথে আর 5 যোগ হবে, অর্থাৎ 81,000 টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই,
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার, যারা এই বেডরুম সেট নিচ্ছেন, সুযোগ থাকলে অবশ্যই শোরুম ভিজিট করলে সবচাইতে ভালো হয়।
হ্যাঁ জি হ্যাঁ, এটা আমরা অবশ্যই বলি।
আপনারা আসবেন, ওনাদের বিশাল বড় শোরুম একদম মেইন রোডের সাথে। তো সৌরভ ভাই যাই বলেন আর না বলেন, চমক বলেছিলেন, কই চমক?
চমক কিন্তু ভাই অবশ্যই আছে ভাই।
আমি দেখতে চাই ভাই, যেই কথা সেই কাজ হতে হবে।
হ্যাঁ ভাই একটু আসেন। জি ভাইয়া, এই যে ভাইয়া চমক
ভাই চমক কই? ও my goodness, দেখেন ভিউয়ার্স,
ভাই, এটা কিন্তু রুকাইয়া ফার্নিচারের ওল্ড, মানে অনেক আগের ইয়ে বেডরুম সেট এটা, কিন্তু আজকে আমরা ভাইরাল বেডরুম সেট।
ভাইরাল, এই সেই ভাইরাল বেডরুম সেট যেটা কিনা রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের ফ্যাক্টরিতে বানাইতে বানাইতে মিস্ত্রিরাও নাকি ক্লান্ত হয়ে গেছে।
জি জি জি, ক্লান্ত ক্লান্ত ভাই।
এই যে জুয়েল ভাইও বানাইতে বানাইতে ডেলিভারি দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে, রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের একজন ম্যানেজার।
জি ভাই,
তো ভিউয়ার্স দেখেন, চমৎকার একটা বেডরুম সেট। এইটার সম্বন্ধে আমরা ডিটেইলস খুব বেশি সবাই জানেন, আপনারা অলরেডি ভিডিওটার ম্যাক্সিমাম লোকে দেখেছেন।
জি জি,
তারপরও কি কি থাকছে এই যে দেখেন, আমরা একটু বলে দেই ভাই, এই বেডরুম সেটে কি কি রয়েছে।
শোকেসটা একটু, জি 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 ভাই, এটা হচ্ছে আপনার একটা ফুল বক্স, আপনার 6-7 খাট হেড বক্স করা ফুল বক্স।
ফুল বক্সের একটা খাট, কাঠ কালারের করা, দুই পাল্লা সুরাক আছে।
জি জি, তারপরে সুরের কাছে 2 পাল্লা, টুসি বক্স তো ফ্রি আছেই।
এই বেডরুম সেটের টিস্যু বক্স থাকবেই, ফুল সাইজের ওয়ারড্রোব রয়েছে,
জি জি, এরপর একটা ফুললি ওয়ার্ড্রপ, একটা হচ্ছে আপনার বেডসাইড ড্রয়ার, একটা হচ্ছে আপনার ফুললি আপনার শোকেস, বড় একটা লং শোকেস।
বেডসাইড টেবিল, চমৎকার একটি ওয়াল শোকেস দেখেন।
জি, পিছনে আর আপনার ভিতরে সবই গ্লাস ভাইয়া, 10 mm গ্লাস দিয়ে করা, পিছনে লুকিং গ্লাস দেওয়া।
এরপরে সবই 10 গ্লাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গ্লাস শোকেস
জি, এরপরে থাকছে একটা ফুললি বড় হচ্ছে ড্রেসিং টেবিল,
হ্যাঁ, একদম বেলকনি সহ 4 ফিটের একটা ড্রেসিং টেবিল তো থাকছে এটাতে সাথে।
ড্রেসিং টেবিল। জি ভাই, টুল তো থাকছেই সাথে। জি, এরপরে হচ্ছে আপনার 6 ফিট বাই 6.5 ফিট একটা আলমিরা, 4 পাল্লা,
4 পাল্লার একটা বিগ সাইজের আলমিরা, 2 পাল্লায় সুন্দর করে মিরর করা। এরপরে ডাইনিং টেবিল এবং মানে একদম চমৎকার মাথা নষ্ট করা একটা বেডরুম সেট।
এই 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। জি জি ভাই,
যারা সিম্পলের মধ্যে সুন্দর একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, ইভেন এটা শুধু বেডরুম সেট বললে যাবে না, এটা বেডরুমে সব কিছু আটবে না, শুরু একটা বাসা শুরুতে থাকবে।
না না না, বেডরুমে সবগুলো নিবে না, শুরুতে থাকবে সবই।
মূল কথা সোফা ছাড়া বাসার সকল ফার্নিচার এখানে আছে,
চাইলে সোফাটাও আমাদের সাথে কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
আপনারা দিতে পারবেন। জি অসংখ্য ধন্যবাদ ভাই।
জি জি ভাই।
এই বেডরুম সেটটা যদি কেউ নিতে চায়, ফুল বেডরুম সেটটি প্রাইস কত আসছে?
ভাই প্রাইস আমাদের আগেরটাই 1,09,000 টাকা ছিল, ওইটাই আমরা রাখতেছি, কিন্তু আমরা একটু ডিফারেন্ট কালারে নিয়ে আসছি, যাতে কাস্টমার অনেকে বলে শুধু ভাই একই কালার, অন্য একটা কালার আমরা চাচ্ছি, সেক্ষেত্রে আমরা কাঠ কালারটা ভাই নিয়ে আসলাম।
জি জি জি, কাঠ কালারটা নিয়ে আসলেন।
জি
জি একদম খুব সুন্দর লাগছে, চমৎকার বিট ফুলের এই বেডরুম সেটটি যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাই ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ভাই ঠিকানাটা হচ্ছে যারা এয়ারপোর্ট অথবা আবদুল্লাপুর হয়ে আসবে তারা আপনার হাউস বিল্ডিং নামবে, হাউস বিল্ডিং নেমে জমজম টাওয়ার পার হয়েই হাতের ডান পাশে হচ্ছে আমাদের দোকান।
জি
আর যারা মেট্রো সুবিধা গ্রহণ করতেছে তারা মেট্রো নেমে যে ময়লার মোড় পার হয়ে হাতের বাম পাশে হচ্ছে আমাদের দোকানটা ভাইয়া।
সৌরভ ভাই, এই বেডরুম সেটটা কোথায় যাচ্ছে?
বা এই বেডরুম সেটটা যাচ্ছে সিলেট। জি ভাইয়া,
সিলেটে যাচ্ছে। আচ্ছা, কাস্টমার আমি শুনেছি ভিডিও কলে আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, স্যার ভিডিও কলে আসে।
জি আমরা তাহলে ওনার সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ এটা কিন্তু 2 মাস আগের অর্ডার ছিল, স্যার কিন্তু 2 মাস আগে আমাদের থেকে অর্ডার দিয়ে দিয়েছিল, এখন ডেলিভারি হচ্ছে।
জি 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 জি, আসসালামু আলাইকুম
স্যারের সাথে আমরা একটু কথা বলি।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি তো ভাইয়া আপনার বেডরুম সেটটি তৈরি হয়েছে, আমরা দেখলাম, ভিডিও করলাম, এই যে বিট ফুলের মধ্যে কাঠ কালারে। এখন আপনি ভিডিও দেখেছিলেন কি আমাদের আগের?
জি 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 জি, ভিডিও, আপনার ভিডিও দেখে অর্ডার দিয়ে দিয়েছিলাম।
জি তো আপনি যে আমরা ভিডিও দেখার পরে আপনাদের একটা আশা আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয় যে হয়তো তারা এরকম হবে, ব্যবহার এরকম পাবো, কিন্তু অনেক অনেক ক্ষেত্রে শোনা যায় যে দোকানে কথা বলার সময় আর সেই ব্যবহারটা থাকে না, বা অর্ডার দেওয়ার পরে তারা আর চিনে না, এই ধরনের ঘটনা ঘটে। আপনার এই রুকাইয়া ক্লাসিক ফার্নিচারের সাথে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন, যে আপনি যেমন আশা করেছিলেন সেরকম কিছু হয়েছে কিনা?
না ভালো ভাই, তারা সার্ভিসটা খুবই ভালো। আমার সাথে আলাপ করেছে, বারবারও আলাপ করছে, ভিডিও সেন্ড করছে, খুবই ভালো, ভালো লাগছে।
জি ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা যদি আপনার নামটা একটু জানতে পারি।
আনোয়ার জামান,
জি ভাইয়ের বাসা কোথায়?
Golapganj, Sylhet.
জি অসংখ্য ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া থাকবে।
Thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আপনি কি প্রবাসে থাকেন?
জি জি জি,
কোন দেশে থাকেন?
লন্ডনে।
জি অসংখ্য ধন্যবাদ। আপনারা ম্যাক্সিমাম লোকই সবাই লন্ডনে থাকেন আমরা জানি। যাই হোক ইনশাল্লাহ যদি কোনোদিন যাই দেখা হয়ে যেতে পারে, দোয়া করবেন।
Welcome, welcome, no problem.
জি আপনারা প্রবাসীরা দেখেন বলে সত্যি কথা আমরা ভিডিওটাগুলো এত আগ্রহ নিয়ে বানাইতে পারি, আদারওয়াইজ সম্ভব ছিল না। জি ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভাই আমরা আপনাদের কাস্টমারের কমেন্টস শুনলাম, আলহামদুলিল্লাহ আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে যখন শুনি যে কেউ আমাদের ভিডিও দেখে ভালো মতো সার্ভিসগুলো পায়।
জি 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 ভাই,
তো মানে কাস্টমার অর্ডার দিচ্ছে, আপনারা প্রোডাক্ট তৈরি করছেন, তাদের বাসায় দিয়ে দিচ্ছেন, এটাই হচ্ছে সিস্টেম।
জি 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 ইনশাল্লাহ, একটু সময় নিচ্ছে এই আর কি।
একটু সময় তো নিতে হবে, কারণ একটা প্রোডাক্ট ভিউয়ার্স, আমি পার্সোনালি আমার জায়গা থেকে বলি, আপনি একটা প্রোডাক্ট নেবেন 15 বছর হয়তো ব্যবহার করার একটা টার্গেট নিলেন যে 10 থেকে 15 বছর বা 20 বছর ব্যবহার করবেন, অতএব 20টা দিন সময় দেন, ওনারা সুন্দর করে জিনিসটা বানায়, রাইট?
জি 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 জি, 15-20 বছর অবশ্যই। জি হ্যাঁ একটু, জি জি ভাই, জি
ওকে সৌরভ ভাই, আজকের মতো শেষ করে দিব। এছাড়াও আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো সিঙ্গেল সিঙ্গেল কারোর হয়তো শোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল চাইলে নিতে পারে, আমাদের সাথে কথা বললেই হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, রুকাইয়া ক্লাসিক ফার্নিচার একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানি, ওনারা কিন্তু প্রচুর প্রচুর পাইকারি ডেলিভারি দিচ্ছে। অলওয়েজ আমরা দেখতে পারি যে ওনাদের দোকানের সামনে কিন্তু দোকানে যেমন হিউজ কাস্টমার থাকে, একই সাথে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি লোড হচ্ছে, গাড়ি আসতেছে যাচ্ছে।
জি জি ভাই, এই যে সামনে একটা গাড়ি আছে, একটু দেখাই দিই আপনার।
এবং এই যে দেখেন, এই মাত্র ফার্নিচার এগুলো ইন হবে, তাই না?
জি জি ভাই, ইন হবে ভাই, এগুলো সব অর্ডারই ভাইয়া।
ফ্যাক্টরি থেকে শোরুমে আসতেছে, এখান থেকে পাইকারি যাচ্ছে। এবং আপনারা যারা সরাসরি আসতে যাচ্ছেন রুকাইয়া ক্লাসিক ফার্নিচারে চলে আসবেন হাউস বিল্ডিং থেকে এই রোডটা ধরে একদম, মানে এটা হচ্ছে যে সামনে রয়েছে
ইনফিনিটি, জি
ইনফিনিটি মেগামল, এটা হচ্ছে 12-13 মোড় না, রুকাইয়া ক্লাসিক ফার্নিচার, এখানে আপনারা চলে আসতে পারেন।
12-13-র মোড়, ময়লার মোড়ের পরে।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।